নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো aam shol। তবে এই পদ্ধতিতে aam shol আপনারা আগে কখনো খাননি আমি বলতে পারি, কারণ একদম নতুন পদ্ধতিতে aam shol রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আমি শোল মাছ 4 পিস নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি লবণ আর হলুদ খুব ভালোভাবে মিশিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে ভালো করে মেখে এটা এক সাইডে রেখে দেব। তবে এটা এখানে আমি কাঁচা ব্যবহার করব মাছটা, আপনারা চাইলে এটাকে ভেজেও নিতে পারেন মাছটাকে। এরপরে একটা আমি কাঁচা আম নিয়েছি, তবে কাঁচা আমটার অর্ধেকটাই আমি ব্যবহার করব। কাঁচা আমটাকে অর্ধেকটা আমার লাগবে না, এটা সরিয়ে রাখলাম। আর অর্ধেকটাকে সরু সরু দু ফালি করে নিয়েছি, আর তারও অর্ধেক মানে অর্ধেকটা আমার লাগবে, এটা বেটে নেব। তবে আমি এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি, সেই জন্য আমের ফালিটাকে একটু বড় রেখেছি। দুটো কাঁচা লঙ্কা নিলাম আর দু কোয়া রসুন নিয়েছি, আর এখানে 4 টুকরোর মতো আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটা যদি আপনারা পছন্দ করেন সেক্ষেত্রে নেবেন, না হলে না নিলেও চলবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 টেবিল চামচ সাদা সর্ষে। এরপরে পুরো মশলাটাকে আমি শিলনোড়াতে খুব ভালোভাবে বেটে নেব। প্রথমে আমি একটু থেতো করে নেব যেগুলো এই কাঁচা লঙ্কা, রসুন আর আদাটা, আর আমটাকেও খুব ভালোভাবে থেতো করে নেব। তবে এটা চাইলে আপনারা মিক্সিতেও পেস্ট করতে পারেন, সেক্ষেত্রে আমটাকে খুব ভালোভাবে ছোটো ছোটো করে টুকরো করে নেবেন আর সর্ষেটা প্রথমেই আগে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবেন। তারপরে আস্তে আস্তে এই সবজিগুলো মানে যেগুলো আম, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো দিয়ে খুব মিহি একটা পেস্ট করতে হবে, তাহলেও হবে। তবে শিলনোড়ায় টেস্টটা একটু বেশি ভালো হয়, সেই জন্যই আমি শিলনোড়া ব্যবহার করেছি। আর এই যে এই মানে আঠির দিকটা এটা ফেলে দিলাম। এরপরে আমটাকে খুব ভালোভাবে ছেঁচে নিচ্ছি। ছেঁচে নেওয়ার পর এরপরে খুব ভালোভাবে পিনো করে আমি মশলাটা বেটে নেব। এই পদ্ধতিতে যদি aam shol বানান তাহলে বুঝতে পারবেন যে এতদিন যেভাবে aam shol বানিয়েছেন তার থেকে অনেক গুণে টেস্ট বেড়ে যাবে এবং খুব সাধারণ উপকরণ আর খুব সহজেই এটা খুব ইজিলি বানিয়ে নেওয়া যাবে। এটার জন্য কোনো ঝামেলাই মানে করতে হবে না, কষানোরও কোনো প্রয়োজন নেই। এই মশলাটাকে একদম বেটে নিলেই হবে। মশলাটা এখন আমার অনেকটাই বাটা হয়ে গেছে। আরেকটা কথা বলে নিই যে আমি এখানে কাঁচা মাছে aam shol রেসিপিটা করে দেখিয়েছি, তবে অনেকেই আছেন যারা কাঁচা মাছ খুব একটা পছন্দ করেন না, সেক্ষেত্রে মাছটাকে একটু সর্ষের তেলে হালকা ভেজে নেবেন, খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে টেস্টটা অতটা ভালো হবে না। তবে কাঁচা মাছ দিয়ে করলে তো আমি বলবো টেস্টটা অনেক ভালো হয়, কিন্তু অনেকের আবার সমস্যা হয়, কাঁচা মাছ খুব একটা পছন্দ করেন না। সেক্ষেত্রে এটা মাছটা ভেজে করা যাবে, মাছটা ভেজে করলেও টেস্টটা খারাপ হবে না। এখন আমার কথাটা বলতে বলতেই একদম বাটা রেডি হয়ে গেছে। এরপরে আমি কি কি উপকরণ দিচ্ছি সেগুলো দেখে নিন। এখানে প্রথমে আমি এক জায়গায় জড়ো করে নিচ্ছি। এটা আপনারা অন্য পাত্রে তুলেও করতে পারেন, যে শিলনোড়ায় রেখেই করতে হবে এমনটা নয়। এরপরে এই যে পিনো বাটা হয়েছে, একদম মানে খুব মিহি বেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এখানে হাফ টেবিল চামচের মতো দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। যেহেতু কাঁচা আম দেওয়া আছে তাই এখানে আমি চিনি দিয়েছি। চিনিটা একটু গুঁড়ো করে দিয়েছি বলে, মানে গুঁড়ো ছিল বলে সেক্ষেত্রে চিনিটাও লবণের মতো দেখতে লাগছে। এটা স্বাদ অনুযায়ী চিনি আর লবণটা দেবেন। এরপরে এখানে মাছগুলো অ্যাড করেছি আর কাঁচা লঙ্কাটা আমি এখানে গোটা গোটা দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা একটু ফেড়েও দিতে পারেন। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। এরপরে 4 পিস মাছই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে প্রথমে মাছটাকে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ এটা মেখে নিয়েও কিছুক্ষণ মাছটার মধ্যে রেখে দিতে পারেন। যদি চান মাছটাকে এভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিতে, সেটাও মানে করতে পারেন। তবে এখানে মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি আমি। এরপরে আমি এগুলোকে ভাপাতে দেব। সেই জন্য একটা মাখা হয়ে গেলে একটা টিফিন কারি যেরকম হয় সেই টিফিন বক্স যেগুলো, সেই টিফিন বক্সের মধ্যেই মাছগুলোকে এক এক করে ভরে দিতে হবে। আর এই যে কাঁচা আমগুলো, এই যে আর দুফালি করে যে অর্ধেকটা আমকে আমি রেখেছিলাম, মানে একটা গোটা আমে 4 ভাগের এক ভাগকে সরু সরু করে দুফালি করে নিয়েছিলাম, সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। তাতে সেন্টটা অনেক ভালো হবে। আর এই আমগুলো না যখন সেদ্ধ হয়ে যায় খেতে এত ভালো লাগে, এই মাছের সাথে সেদ্ধ হওয়ার পর একদম মানে দুর্দান্ত খেতে লাগে গরম ভাতের সাথে। তাই এই আমগুলো দেওয়ার অতি অবশ্যই চেষ্টা করবেন। এখানে আমি টিফিন বক্সের মধ্যে পুরোপুরি আমি দিয়ে দিয়েছি মশলাটা। আর এই কাঁচা লঙ্কাগুলো একটু চিড়েও দিতে পারেন, আমি গোটা গোটা দিয়েছি। আর পুরো মশলাটা যেটুকুন বেঁচেছিল সেই মশলাটাও দিয়েছি। আর এখানে আমি যে শিলটা ধুয়ে নিয়েছিলাম সে ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। মোট এক বাটির মতো আমি জল দিয়েছি, যাতে করে মাছটা বেশ ভালোভাবে সেদ্ধ হতে হবে। সেই জন্য জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে এরপরে আমি সেদ্ধ হতে বসিয়ে দেবো। সেই জন্য একটু আগে থেকেই আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে আর ভেতরে একটু স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। স্ট্যান্ড দিয়ে আর একটা জলটা ভাপাতে দিয়ে রেখেছি। এরপরে আমি শেষে কাঁচা সর্ষের তেল 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা অনেক সুন্দর হয়। এই যে গরম করতে দিয়ে দিয়েছিলাম জলটা, এখানে আমি টিফিন বক্সটা রেখে দিয়ে একদম ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো মিডিয়াম ফ্লেমে এটা সেদ্ধ হতে দেবো। মানে 25 মিনিট থেকে 30 মিনিট হতে দিলেই হবে, তাহলে খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। তবে লক্ষ্য রাখবেন জলটা যেন ঠিকঠাক পরিমাণ তলায় দেওয়া থাকে।
এরপরে গরম আছে, এই জন্যে আমি খুন্তির সাহায্যে এটা এখানে রেখেছি। এরপর আমি আস্তে আস্তে খুলে দেখাচ্ছি, গরমই আছে, ঠান্ডা করেও খেতে পারেন, তবে গরম ভাতে গরম গরম খেলেই বেশি ভালো লাগে, যেহেতু কাঁচা মাছের এটা amsol। এখন দেখতে পাচ্ছেন দুর্দান্ত লাগছে দেখতে একদম, একদম মাছটা একদম খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এরপরে আমি একটু ভাতের সাথে, গরম ভাতের সাথে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমশোলটা ঠিক কীরকম হয়েছে। রেসিপিটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা রান্নার ভিডিও এভাবে ইউনিক ইউনিক রান্নার ভিডিও আপনাদের কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।